হে আমার প্রিয় সন্তান, ব্রহ্মাণ্ডের এই রহস্যময় মেসেজে একটা খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী বার্তা লুকায়িত রয়েছে, যা তোমার জীবনের সমস্ত হতাশা ও দুশ্চিন্তাকে চিরতরে দূর করে দেবে। হে আমার প্রিয়, তোমার সফলতা এখন তোমারই হাতে। তোমার ভাবনার থেকেও অনেক বেশি সুখ এখন তুমি পেতে চলেছ। তোমার জীবনের সব সমস্যা এখন চিরতরে শেষ হতে চলেছে। হে আমার সন্তান, এই মুহূর্তে তোমার জীবনে একটা সুখের নতুন সূর্যোদয় আসতে চলেছে, আর তুমি সেই সুখের আলো এখন অনুভব করবে। তুমি আত্মবিশ্বাসী, যে কিনা নিজেই নিজেকে সাহায্য করে থাকো। নিজের সমস্যা থেকে বেরোনোর রাস্তা নিজেই খুঁজে বার করো, আবার অন্য মানুষদেরকেও রাস্তা বার করতে সাহায্য করো। কখনো কখনো নিজেই সেই অন্য মানুষের সমস্যা সমাধানের রাস্তা বার করেও দাও। হে আমার সন্তান, তুমি অতীতে ও এখন অনেক দুঃখ কষ্ট ভোগ করছো, কিন্তু এবার আর নয়। এখন তোমার সুখের সময় এসেছে, কেননা তোমার এই ভালো চিন্তাই তোমার জীবনে সুখের কারণ। তোমার ইতিবাচক ভাবনার জন্য তোমার জীবন খুশিতে ভরে উঠবে। এখন থেকেই তোমার জীবনে আর কোনো সমস্যা আসবে না। হে আমার প্রিয়, এখন থেকে তোমার আর কোনো ক্ষেত্রেই কোনো সমস্যা হবে না। সেটা হতে পারে তোমার আর্থিক দিক দিয়ে, পারিবারিক দিক দিয়ে অথবা কর্মের দিক দিয়ে। তুমি এখন সব দিকেই সাফল্য দেখতে পাবে। তুমি জীবনে যা কিছুই চেয়েছিলে তাই এখন তুমি পাবে, আর তুমি যা কিছুই হতে চেয়েছিলে তাই তুমি এখন হতে পারবে। তোমার সব স্বপ্ন এখন পূর্ণ হবে। ব্রহ্মাণ্ডের অসীম আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হচ্ছে। তুমি এখন নিজের চোখেই তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখতে পাবে। তোমার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তুমি আধ্যাত্মিকতায় পরিপূর্ণ একজন মানুষ। হে আমার সন্তান, তুমি তোমার জীবনের কঠিনতর পরিস্থিতিতে আমার উপরে যে বিশ্বাস রেখেছ, তার ফলের পূর্ণতা স্বরূপ তুমি তোমার জীবনের সমস্ত কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সেই কারণে তোমার উপরে আশীর্বাদ, সুখ ও আনন্দের বর্ষণ হতে চলেছে। তোমার জীবনে এখন এক শুভ সংযোগ ঘটবে। হতে পারে তা কোনো ভালো খবর ফোন মারফতে আসলো, বা কোনো ভালো জিনিস তুমি দেখতে পেলে যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে, বা ঘরের মধ্যে তুমি প্রজাপতির দেখা মিললে বারবার, ভোর 3টে থেকে 5টার মধ্যে যদি তোমার ঘুম ভেঙে যায়, এই রকম 3টে লেখা সংখ্যা তুমি যদি বারবার দেখতে পাও, হে আমার প্রিয়, এরপরেই আকস্মিকভাবে দেখবে যে তোমার ভাগ্যের রূপান্তর। এটা তোমার স্বপ্ন পূরণের বার্তা। এটা যদি তোমার কাছে পৌঁছে থাকে তবে তা তোমার জন্য অত্যন্ত সৌভাগ্যের, কারণ এখন থেকেই তোমার জীবনে চলার পথ মসৃণ হবে আর তুমি সাফল্যের শিখরে অবতীর্ণ হবে। হে আমার সন্তান, তুমি যখনই তোমার জীবনে ঘটা কোনো খারাপ পরিস্থিতির কারণে ভেঙে পড়বে, তখনই তুমি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করো আর একটু ধৈর্যের সাথে অপেক্ষা করো সুসংবাদের জন্য। আর সেই সুসংবাদ যখন তুমি পাবে, তখন সেটিকে তুমি জীবন ভরে উপভোগ করো। এই বার্তা এই জন্যই তোমার কাছে এসেছে যে এখন তোমার জীবনের সব সমস্যা চলে গিয়ে তোমার জীবন এখন সুখের সাজে সেজে উঠতে চলেছে, তাই তোমাকে জানানোর জন্য। তোমার ভালো কর্ম, ইতিবাচক চিন্তাধারা, আত্মবিশ্বাস ও ঈশ্বরের প্রতি আস্থার কারণেই তোমার ভাগ্য নতুন করে লিখিত হতে চলেছে। হে আমার প্রিয় সন্তান, তোমার জীবন এখন ব্রহ্মাণ্ডের অনন্ত আশীর্বাদে ভরে উঠেছে। এখন তুমি শুধু তোমার কর্ম কর্তব্য করে যাও আর ধৈর্যের সঙ্গে সামনে এগিয়ে চলো আর তোমার আগত শুভ সময়টিকে প্রাণ ভরে উপভোগ করো। তুমি সর্বদা একইভাবে ইতিবাচক থাকো, নেতিবাচক চিন্তাকে কখনোই মনে স্থান দেবে না। প্রিয় আত্মা, তোমার জীবনে এখন এক নতুন আলোময় পরিপূর্ণ ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। প্রতিটা মানুষের জীবনে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে গঠিত হয়। তুমি তোমার জীবনে সেই উদ্দেশ্যকে বোঝবার চেষ্টা করো। তুমি হয়তো তোমার জীবনে চলার পথে বারবার বাধার সম্মুখীন হতেই পারো, কিন্তু সেই বাধা পেয়ে থেমে যেও না। আত্মবিশ্বাসের সাথে ধীরে ধীরে সেই পথে এগিয়ে চলো, তাহলে তুমি তোমার উদ্দেশ্য পূরণে সফল হবে। এখন এক দৈবিক শক্তি তোমার স্বপ্ন পূরণে তোমাকে সাহায্য করবে, সেই জন্য সে এগিয়ে আসছে তোমার দিকে, কারণ তুমি সেই নির্বাচিত ব্যক্তিদের মধ্যে একজন। তাই তুমি এখন প্রস্তুত হও একটা সুন্দর পরিবর্তন দেখার জন্য। এই বিশেষ বার্তা তারাই পাবে যাদের উপরে এই দৈবিক শক্তির আশিস রয়েছে। এই দৈবিক আশীর্বাদ তোমার সামনে এক নতুন আলোকময় পথের সূচনা করছে। তুমি তোমার জীবনের এই অলৌকিক ঘটনায় নিজেও আশ্চর্য হবে। এখন সবাই তোমাকে সমর্থন করবে, যারা এতদিন তোমার বিপক্ষে ছিল, এমনকি তারাও এখন তোমার পক্ষে কথা বলবে। হে আমার সন্তান, তুমি তোমার জীবনে যে ভালো কর্ম করেছো তার শুভ কর্মফল হিসেবেই তুমি এই বার্তা এখন শুনতে পাচ্ছ। আর এখন এই বার্তাই তোমাকে বলবে তোমার কি করা উচিত। তুমি এই বার্তাকে অনুভব করো, নিজের উপরে বিশ্বাস ও সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে নিজের কর্ম করো। তুমি যে রাস্তা বেছে নিয়েছো সেই রাস্তায় তোমাকে তোমার গন্তব্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তুমি বরাবরই অন্য মানুষের থেকে একটু আলাদা কিছু কাজ পছন্দ করো, তাই অন্যদের থেকে তুমি নিজেকে বিশেষ করে তোলো, আর সেই কারণে তুমি এখন বিশেষ কিছু পেতেও চলেছ।
হে আমার সন্তান, তুমি এখন মহাজগতের আশীর্বাদ প্রাপ্ত, তাই তুমি নির্ভয়ে সামনের দিকে এগিয়ে যাও, কারণ তোমার স্বপ্ন পূরণের দায়িত্ব এখন পরমপিতা নিয়ে নিয়েছেন। তুমি এই দৈবিক বার্তাটিকে অন্তর দিয়ে গ্রহণ করার সাথে সাথে তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আসবে। তোমার জীবন এই বার্তা গ্রহণের সাথে সম্পূর্ণরূপে বদলে যাবে। তুমি সর্বদা নিজের সুখের আগে অন্যদের সুখের চিন্তা করেছো, তাই এখন পরমপিতাও তোমাকে অনেক গুণ বেশি সুখ নিজের তোমার জীবনে প্রেরণ করছে। তুমি অনেক কষ্ট করেছো, তুমি অনেক লুকিয়ে কেঁদেছো, আমি সব কিছুই দেখেছি, কিন্তু এখন আর তোমাকে কোনো কষ্ট পেতে হবে না। ব্রহ্মাণ্ড বুঝতে পেরেছে যে তুমি সত্যি এক ভালো মনের মানুষ, আর তাই তুমি আজ এই দৈবিক বার্তাটি শুনতে পাচ্ছ। হে আমার সন্তান, এখন তোমার জীবনে এক নতুন দিনের সূচনা হচ্ছে। তোমার অন্তরের ভাবনাই তোমার জীবনের প্রতিচ্ছবি। তাই তুমি যেই রকম মনোভাব নিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, এই ব্রহ্মাণ্ড সেইগুলো সেভাবেই পূর্ণতা দেবে। তুমি সর্বদাই ইতিবাচক ভাবনা রাখো, আর তাই তুমি এখন এই শক্তির সাথে সংযুক্ত হচ্ছ। এটা তোমার জীবনে নতুন নতুন সুযোগ তৈরি করছে। তুমি এই শক্তি গ্রহণের সাথে সাথে আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠছ ও তোমার মধ্যে আধ্যাত্মিক জাগরণের বিকাশ ঘটছে। এই বার্তায় ইতিবাচক শক্তি ভরপুর আছে, তাকে গ্রহণ করো। এই ইতিবাচক শক্তিকে নিজের ভিতরে সঞ্চয় করো ও বিতরণ করো, কারণ হে আমার প্রিয়, তুমি যত ইতিবাচক শক্তি বিতরণ করবে তত পরিমাণ ইতিবাচক শক্তি তুমি ফিরে পাবে। তুমি খুবই সাহসী, তুমি খুবই শক্তিশালী, তুমি তোমার জীবনে সেই সব সফলতা অর্জন করতে পারো যা তুমি চাও। এখন তোমার সাফল্য তোমার থেকে মাত্র কিছু হাত দূরে। তুমি ক্রমেই ব্রহ্মাণ্ডের শক্তির এক অংশ হয়ে উঠছ। কিন্তু হে আমার সন্তান, তুমি একটা কথা সর্বদা স্মরণে রেখো যে নেতিবাচক চিন্তা যদি তোমার অন্তরে আসে, তা তোমাকে তোমার সফলতার পথে বাধাপ্রাপ্ত করতে পারে। তাই নেতিবাচক ভাবনা থেকে নিজেকে দূরে রাখো, তাহলেই সফলতা তোমার হাতের মুঠোয় ধরা দেবে। হে আমার প্রিয়, আমি সর্বদা তোমার মঙ্গলময় জীবনের জন্য এই বার্তা প্রেরণ করে থাকি। তাই এটাকে অন্তর দিয়ে গ্রহণ করো আর নিজের জীবনে আস্থার সাথে এগিয়ে চলো। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে রয়েছে। তুমি সুখী হও, তুমি সুখী হও, তুমি সুখী হও।